নমস্কার বন্ধুরা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি মজাদার রেসিপি নিয়ে। আজকে আমি যে রেসিপিটা তোমাদের মধ্যে শেয়ার করব সেটা হচ্ছে, দেখো এই যে কচু পাতা, এটা হচ্ছে তোমার বলে, আমরা এটাকে বলি জলা কচু। সেই জলা কচুর পাতা, এই পাতার শাক বা ভর্তা যেটাই বলো না কেন, আজকে আমি এটা তোমাদের মধ্যে রান্না মানে শেয়ার করব রান্না করে। তা দেখো, আমি কিন্তু এই যে ডোগাটা আছে এটা শুদ্ধই করব, এটা একদমই কচি, এটা দিয়ে করলে আরও বেশি ভালো হয়। আমি এটা ফেলে দেবো না, এর সাথেই আমি একবারে কুচিয়ে নেব। তা দেখো, এই পাতাগুলি বর্ষার সিজনেই এগুলো খুব সুন্দর মানে বাগানে হয়, সেগুলোই আমি তুলে নিয়ে এসেছি আমার পাশের বাগান থেকে। আজকে আমি এটাই তোমাদের মধ্যে শেয়ার করব। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার এর মধ্যে আর কি কি লাগবে। দেখো, আমি এখানে রসুন নিয়ে নিয়েছি বেশ কিছু, এর মধ্যে রসুনটা একটু বেশিই লাগে পরিমাপে, তাহলে খুব ভালো হয় খেতে। এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে আছে লবণ, চিনি, কালো জিরে, শুকনো লঙ্কা আর হলুদ, আর এখানে আছে তেঁতুল। দেখো, তেঁতুল আমি জলে ভিজিয়ে রেখেছি। তোমরা চাইলে এখানে পাতিলেবুর রসও ব্যবহার করতে পারো, কেননা যেহেতু কচু একটু গলা চুলকানোর ভয় থাকে, তাই আমি এর মধ্যে একটু তেঁতুলের গোলা দেবো, তাহলে আর কোনো গলা চুলকানোর ভয় থাকবে না এবং খেতেও অসম্ভব সুন্দর হয়। তাহলে আমি প্রথমে এই কচি পাতা, এই পাতাগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিয়ে ফিরে আসছি। আর এগুলো কিন্তু অনেকবার ধুতে হবে, কেননা বর্ষার সিজনে তো এর মধ্যে নানান রকম পোকামাকড় থাকে, এই জন্য এগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আমি ফিরে আসছি। দেখো, আমি ফিরে এসেছি, পাতাগুলোকে ভালো করে কেটে ধুয়ে ধুয়ে কেটে নিয়ে ভালো করে ফিরে এসেছি। দেখো, এই যে ডাঁটগুলো কিন্তু আমি ফেলে দিইনি, এইভাবে কেটে নিয়েছি। এবার আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আমি এর মধ্যে পাতাগুলো দিয়ে দেবো। প্রথমে আমি একটুখানি পাতাগুলোকে একটু ভাপিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা, কিছুটা দেবো, কিছুটা আবার ফোড়নে দেবো, কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদবাকি পাতাটা। দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিটের মতন ভাপিয়ে নেব। ভাপিয়ে নিয়ে ফিরে আসছি। দেখো, মাঝে কিন্তু আমি একবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে নিয়েছিলাম। এই দেখো, যতটা জল বেরিয়েছিল সেই জলেই পুরো সিদ্ধ হয়ে দেখো একদম গলে গেছে। আর কতটা দিয়েছিলাম দেখো কতটুকু হয়েছে। এবার আমি এটাকে নামিয়ে নিয়ে কড়াইটা ধুয়ে ধুয়ে আবার ফিরে আসছি।
কড়াই পরিষ্কার করে আমি কড়াই ধুয়ে নিয়ে বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আর এই যে দেখো আমি এটা এই পাত্রে তুলে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এটা কিন্তু সর্ষের তেলেই ভালো হয় খেতে, সাদা তেলে যে কোনো শাক বা ভর্তা বলো সর্ষের তেলেই ভালো লাগে। আমি প্রথমে শুকনো লঙ্কাগুলোকে ভেজে তুলে নেব। দুটো গোটা শুকনো লঙ্কা দিলাম আর তিনটে দিচ্ছি ছিঁড়ে বা ফাটিয়ে। এবার আমি গোটা শুকনো লঙ্কা দুটো ভেজে আমি তুলে নেব। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি গোটা কয়েক কোয়া রসুন। এই রসুনটাও আমি ভেজে তুলে নেব। দেখো দুটো শুকনো লঙ্কা গোটা আর রসুনটা আমি তুলে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে। বেশ কিছুটা কালো জিরে দিয়ে দিলাম। এবার কালো জিরেটা 2 সেকেন্ডের মতন একটু ভেজে নেব। এবার আমি কালো জিরেটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো থেতো করে রাখা রসুন। তোমরা চাইলে পেঁয়াজও দিতে পারো, কিন্তু রসুনটাই বেশি ভালো লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা। এবার আমি রসুনটাকে একটু ভালো করে ভেজে নেব। দেখো রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভাপিয়ে রাখা কচুর পাতাটা। আমি কিন্তু জলটা ফেলে দিইনি, জলটা আমি এর সঙ্গে আমি একদম টানিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। লবণটা আমি অল্প পরিমাণে দেবো, কারণ আগেই আমি এটা লবণ দিয়ে সেদ্ধ করেছি, এই লবণটা একটু অল্পই দেবো। আর ঝালটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, তবে একটু ঝালটা বেশি দেওয়ার চেষ্টা করবে, কেননা যেহেতু কচু পাতা গলা ধরার একটা ভয় থাকে। এবার আমি এটাকে ভালো করে একটু ভেজে নেব। দেখো পাতাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য চিনি। চিনিটা স্বাদের ব্যালেন্সটাকে ঠিক রাখবে। এবার আমি এর মধ্যে দিয়ে রাখবো এই যে তেঁতুলটা গুলিয়ে রেখেছিলাম, একটু তেঁতুল গোলা জলটা দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। আর এর মধ্যে পাতিলেবুর রসও দিতে পারো। এটা টক টক লাগবে, খেতেও ভালো লাগবে, আর গলা ধরারও কোনো সম্ভাবনা থাকবে না। এবার আমি এটাকে ভালো করে একটু টানিয়ে নিয়ে নামিয়ে ফিরে আসছি। দেখো আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি, আর কতটা লোভনীয় হয়েছে দেখো দেখতে, কালার একদম সবুজ সবুজই রয়ে গেছে। আর যে কোনো সবজি দেখবা রান্নার পরে যদি সবুজ ভাবটা থাকে না, সেটা মনে করবে সেটা শরীরের পক্ষে খুবই ভালো, ভিটামিন প্রচুর পরিমাণে থাকে। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক কমেন্টস করে জানাবে। আর এটা দুপুরের লাঞ্চে গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে আমি যেভাবে রান্নাটা করলাম।
আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুকের পেজটিকে অবশ্যই ফলো করে নিও। তাহলে বন্ধুরা আজকের মতন এখানেই ভিডিওটি শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।